হ্যাঁ, সকলে ভালো আছেন তো? তো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা হয়তো ভিডিওটা শুনেছেন বা অনেকে শুনবেন না। তো ভিডিওটা আগে আপনাদেরকে শোনাই, আপনারা পুরো ভিডিওটা শুনুন।
আমরা এখনো বুঝিনি হরে কৃষ্ণ। কৃষ্ণ যেমন সত্যনিষ্ঠ মানুষ ছিল, ওরে হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণ নিয়ে এখানে সাধুগুরু বৈষ্ণব তথা আজকের দিনে আমরা কীর্তনিয়ারা কত ব্যাখ্যা করছি। চারটে কৃষ্ণ মানে কি? জগন্নাথ, বাসুদেব, বলভদ্র, সুভদ্রা, কত কায়দা। চারটে কৃষ্ণ, চারটে হরে, আটটা হরে, চারটে রাম, কত ব্যাখ্যা। কিন্তু প্রকৃত সত্য থেকে সরে গেছি। আমি বারবার বলবো, নিমাই চাঁদ একটা এডুকেটেড ছেলে, সে এটাই বোঝাতে চেয়েছে, ওরে হরে কৃষ্ণ, একবার কৃষ্ণের মতো হ, ওরে হরে রাম, একবার রামের মতো সত্যবাদী জিতেন্দ্রীয় হ। আমরা বলি না, মদন হ্যারে 100-র মধ্যে 97 পেয়েছে, একবার ওর মতো একবার হ দেখি। কে আমার নিমাই চাঁদ সেটা বলে গেছে, আর আমরা এখন গুলিয়ে জল খাচ্ছি। ওরে কৃষ্ণের মতো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওরে কৃষ্ণের মতো সত্যনিষ্ঠ রাজা হ, হরে রাম হরে রাম, বারবার বললেন রাম রাম হরে হরে। ওই রামের মতো, রামের মতো হ, রামের মতো হ। এটাই ছিল নিমাইয়ের কথা। আর সেটা আমরা ব্যাখ্যা করে মাগো তাল যাও করে ফেলেছি। যদি বলেন বাবা কেন এ কথা কেন বললেন, ভালো করে ভেবে দেখবেন আমরা ভগবানের বেটা, ভগবান এসেছে। আমার উপরে কে? আমার বাবা মা, ঠিক তো? আপনার এখানে যারা যারা এসেছেন সবাই এসেছেন বাবা মা থেকে, তাহলে ভগবানটাকে বাবা মা, ঠিক তো?
ভিডিওটা শোনার পরে আপনার কেমন মনে হচ্ছে? যদি আপনি বৈষ্ণব হন বা ভক্ত হন, অবশ্যই আপনার অবগত হবেন যে এই যে মানেটা করলো যে একজন পালা কীর্তনিয়া, তার কিভাবে অপব্যাখ্যা করছে আমরা দেখতে পাচ্ছি। এই যে ভগবানের নামের অপব্যাখ্যা করা, এটা এক প্রকার অপরাধ, এটা আমাদের জানতে হবে। দেখুন, আমি সকলকে সচেতন করার জন্য এই ভিডিওটা করছি, আমি কোনো কন্ট্রোভার্সি নিয়ে এই ভিডিওটা করছি না যে জগতে অনেক কিছু চলছে, অনেক কিছু করছে, জগতের মানুষের কাছে সঠিক জিনিসটা পৌঁছাচ্ছে না। এই যে চৈতন্য মহাপ্রভুর নাম নিলেন, চৈতন্য মহাপ্রভু কি জানাতে চেয়েছেন? চৈতন্য মহাপ্রভুর ভাব বুঝতে গেলে চৈতন্য মহাপ্রভুর ভক্ত হতে হবে। কেন ভগবান নিজে বলে গেছেন ভক্ত মামবি জানাতি, আমাকে যদি জানতে হয়, আমার ভাব বুঝতে হয়, আমাকে আমার ভক্ত হতে হবে। আর উনি যে ব্যাখ্যা করছেন, যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণর মতো হ, হরে রাম রামের মতো হ। তো এইটা কি ব্যাখ্যা? শাস্ত্রে এরকম অনেক শ্লোক রয়েছে। এক শাস্ত্রে বলা হচ্ছে, স্কন্দপুরাণে একটা শ্লোক যে বাসুদেবং পরিত্যাজ্য অন্য দেবতা উপাসতে। তাহলে আপনি এই শ্লোকটা যদি শোনেন, তাহলে কি এই শ্লোকের এইরকম বলবেন যে বাসুদেবকে পরিত্যাগ করে অন্য দেবতার উপাসনা করুন? না, এর অর্থ এটা নয়। এর অর্থ বুঝতে গেলে আপনাকে পুরো শ্লোকটা পড়তে হবে এবং এর অর্থটা শাস্ত্রীয় সংস্কৃতের প্রকৃত যে অর্থ, bangla অর্থ, সেটাকে আপনাকে জানতে হবে। চৈতন্য মহাপ্রভুর কাছে কেশব কাশ্মীরি এসেছিলেন, অনেক শ্লোক পাঠ করে গেলেন ঝড়ের গতিতে, কিন্তু মহাপ্রভু তার ভুলটা ধরিয়ে দিয়েছিলেন সেই কেশব কাশ্মীরির। তাই দেখুন, আপনারা যারা এই ধরনের পালা কীর্তনিয়াদের ডাকছেন তাদেরকে সাবধান করে দিই, আপনারা এই ধরনের অপসম্প্রদায়ভুক্ত ব্যক্তিদেরকে নিয়ে আসবেন না। এই পালা কীর্তনটা এমন জিনিস যেটা ভগবানকে স্মরণ করিয়ে দেয়, ভগবানকে জাগরিত করিয়ে দেয়, ভগবানকে প্রকৃত রূপে চিনতে শেখায়। কিন্তু আজকের অপভ্রংশ হয়ে পেট চালানোর জন্য মানুষ শাস্ত্রের অপব্যাখ্যা করছে। তাই আপনারা সচেতন হয়ে যান। এই ধরনের কীর্তনিয়াদের এনে আপনারা কিন্তু টাকা দিয়ে পাপ কিনবেন না। কেন শাস্ত্রের কথা আপনাদেরকে বলছি যে অবৈষ্ণবৎ মুখাৎ গৃহ্ণং পুতহরি কথামৃতম শ্রবণন্নৈব কর্তব্যম, সেটা হচ্ছে সর্প উচ্ছিষ্ট যথাপয়। এই অবৈষ্ণবের মুখ থেকে শোনা মানে যে সর্প উচ্ছিষ্ট দুধে যদি সাপ মুখ দেয় তার বিষটা ঢেলে দেয়, তেমন আমাদের কানে কিভাবে বিষ ঢেলে যাচ্ছে এই ধরনের পালা কীর্তনিয়ারা, সেটা আমরা যদি একটু বিচার করি দেখতে পাবো। তাই সকলের কাছে আমার অনুরোধ, আমি বেশি কিছু বলতে চাই না, শাস্ত্রের কথাই আপনাদেরকে মনে করিয়ে দিলাম। আর একটা কথা হচ্ছে শ্রুতি স্মৃতি পুরাণাদি, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্রিক বিধিং বিনা ঐকান্তিক হরের ভক্তি উৎপাতৈব কল্পতে। অর্থাৎ এই সমস্ত শাস্ত্র, শ্রুতি স্মৃতি পুরাণ পঞ্চরাত্র এই সমস্ত ছাড়া যারা উল্টাপাল্টা নিজের মনোব্যাখ্যা করে তারা জগৎ উৎপাতই করে। তো এই ধরনের অনেক ব্যক্তিরা উৎপাত করেছেন, যারা মারও খেয়েছেন, আমরা দেখেছি সমাজে। আর যারা উৎপাত করছেন এখন তাদের পরিস্থিতি হয়তো এই রকমই হতে চলেছে সামনে। কিন্তু আমাদের পরিস্থিতি কেমন হচ্ছে জানেন তো, আমরা সেই হিন্দুরা বা সনাতনীরা একটা ধর্ম নিয়ে ছেলে খেলা করছি। এই ধরনের মানুষকে লাখ লাখ টাকা দিয়ে নিয়ে এসে তাদের অপকীর্তন শুনছি, ভগবানের বদনাম শুনছি। তাই সকলকে অনুরোধ করবো, এই ধরনের যারা গণ্ডমূর্খ, বিদ্যাহীন, শাস্ত্র বহির্ভূত শিক্ষা জগতে দেয়, তাদেরকে ডাকবেন না। করজোরে এটাই আপনাদের কাছে অনুরোধ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণা।